শুরু করলাম বাগানের কিছু গাছ দেখিয়ে। আর আজকের বিষয় হচ্ছে গাছ আমরা দ্রুত বৃদ্ধি কিভাবে করতে পারি তার কৌশল, আর গাছকে প্রতিস্থাপন করব যে কি কি সার তখন আমরা ব্যবহার করব, না গাছ যখন আমরা প্রতিস্থাপন করব সেই সময় আমরা কি কি সার ব্যবহার করব। আর নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন GREEN ROSE twenty one. প্রথমে বলে রাখি, আমার যে সমস্ত পুরনো বন্ধু সবুজ বন্ধুরা যারা আছেন তারা তো জানেন, কিন্তু নতুন যারা বন্ধু আমার হচ্ছেন বা আছেন তারা তো সব জানে না, তাই তাদের বিষয়ে একটু বলে নিই। গাছ কেনার পরে আমরা কি করব, একটা ছায়া জায়গায় যেখানে কম আলো পড়ে সেরকম জায়গায় আমরা রেখে দেবো সাত দিন। সাত দিন পরে আমরা গাছ প্রতিস্থাপন করব। আর প্রতিস্থাপন করব সেই সময় আমরা বেশি কিছু সার বা খাবার আমরা দেব না, শুধু দেব কি ভালো ভার্মি কম্পোস্ট যদি হয় বা এক বছর আগেকার পুরনো গোবর, সেরকম গোবর হলে ভালো হয়। আর দেবো একটু ট্রাইকোডার্মা ভিরিডি আর নিম খোল। এই তিনটে জিনিস দিয়েই কিন্তু আমরা গাছ প্রতিস্থাপন করব। সেটা হতে পারে ঘ্যাসে অথবা মাটিতে, মানে যেটা আমি করি আর কি, সেটাই আমি আলোচনা করছি। আর আজকে যে পদ্ধতি আমি দেখাবো, মানে যেটা আমি করি, সেই পদ্ধতিতে গাছ দ্রুত বাড়বে আর তার প্রমাণও আমি দিয়ে দেবো আপনাদের সাথে। হান্ড্রেড পারসেন্ট গাছ দ্রুত বৃদ্ধি হবে এই পদ্ধতি অবলম্বন করলে। অন্য অন্য বছর আমার ছাদে এরকমই ফুল ফোটে চন্দ্রমল্লিকা। আর আমি এই গাছ আমি এই বছর এনেছিলাম এরকম ছোট গাছ, সেই গাছ থেকে আমি কিভাবে গাছ দ্রুত বাড়িয়ে নিয়েছিলাম বা বড় করে নিয়েছিলাম সেটাই নিয়ে আজকে যে পদ্ধতি দেখাচ্ছি একটু খেয়াল করুন। চেষ্টা করলে আমরা সবই পারবো, আমিও পার পেরেছি, আপনিও পারবেন। প্রথমে একটা আমি কি করব, এই যে গাছের গাছগুলো দেখছেন এগুলো ছোট গাছ আমি বড় করেছি। আর এর এই গাছটা যে সাইজ আছে দেখুন, এর সমস মানে একই সময় গাছ কেনা আর অন্য গাছটা কত বড় দেখুন, এই গাছটা কত ছোট আর পাশের গাছটা কত বড়, এটা আমি বড় করেছি। আর এটা হচ্ছে যে এটা কত বড় আর এটা কত ছোট, একই সময়ের গাছ। তা কি করে আমি বড় করলাম সেটা আমি দেখাবো।
প্রথমে আমাকে কি করতে হবে, এরকম একটা টব নিতে হবে, তার মধ্যে খোলামকুচি দিয়ে আমি কি করব, কিছুটা পরিমাণ মানে দুই ইঞ্চি কি তিন ইঞ্চি পরিমাণ এরকম ঘ্যাস বা মাটি দিয়ে রাখবো। তারপরে যে গাছের টবটা আছে, মানে এটা ছয় ইঞ্চি টব, এই টবটা আমি বসিয়ে দিলাম ঠিক এরকম যে পদ্ধতিতে আমি দেখাচ্ছি এইভাবে করে দেখুন, আপনার গাছও বড় হয়ে যাবে। আর একবার দেখুন, এই যে দুই থেকে তিন ইঞ্চি আমি ঘ্যাস দিয়েছি, এখানে মাটি দিলেও হবে, ঘ্যাস দিলেও হবে। এই যে ঘ্যাসটা বসিয়েছি, এই ঘ্যাসে কিন্তু কোনো মানে কোনো সার বা কোনো খাবার দাবার কিছু নেই কিন্তু এর মধ্যে। আর তারপরে এটা আমি টবটা শুধু জাস্ট এর উপরে বসিয়ে রাখবো। এরকম সব টব বসানো আছে। আমি আরও একবার কথাটা আলোচনা করছি। মনে করুন একটা ছয় ইঞ্চি টব আছে, আর আমি এরপরে চেঞ্জ করে বসাবো দশ ইঞ্চি টবে। তা ছয় ইঞ্চি টবটা কী করব, দশ ইঞ্চি টবের মধ্যে এরকম ঘ্যাস দিয়ে বা মাটি দিয়ে এরকম ভিতরে বসিয়ে রাখবো। আর তারপরে যখন আমি আবার চেঞ্জ করব, তখন তো এটা তুলে আবার যখন টব পরিবর্তন করতে হবে তখন তো করবই, কিন্তু আগে আমি ছোটো টবটা বড় টবটার ভিতরে এভাবে বসিয়ে রাখবো। এতে কী হবে, গাছ দ্রুত বৃদ্ধি হয়ে যাবে। আর দেখেছেন কীভাবে শিকড় তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই ফর্মুলা বা এই পদ্ধতি অবলম্বন করলে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হবে। আবার যে টবটা আমি যদি বাইরে আর একটা টব রেখে দিই, এই ছয় ইঞ্চি টবটাই যদি এরকম ভিতরে না বসিয়ে আলাদাভাবে রাখি, তাহলে দেখবেন সেই গাছটা কত ছোট, আর সেটা বাড়বে কম, তার তলা দিয়ে শিকড় এরকম বেরোবে না। এইগুলো সব আলাদাভাবে বসানো আছে, দেখবেন ওর তলা কোনো শিকড় নেই। কিন্তু এইটা এই টবটা যদি আমি দশ ইঞ্চির মধ্যে বসিয়ে দিতাম, তাহলে কিন্তু আবার দ্রুত বৃদ্ধি হতো আর তলা দিয়ে শিকড়ও বেরিয়ে যেত। এই প্রসঙ্গে একটা কথা বলি, দেখবেন একই সাইজের গাছ আমি দুটো গাছ কিনবো, একটা গাছ এই টবের ভিতরে এরকমভাবে বসাবো আর একটা গাছ আমি রাখবো বাইরে। তাহলে বোঝা যাবে যে কোন গাছটা কত বড় হয়েছে আর বৃদ্ধিটা কার বেশি হয়েছে, সেটা বোঝা যাবে তখনই। এটা কিন্তু মাটিতে হলেও চলবে, আবার গ্যাসে হলেও চলবে, একই পদ্ধতি থাকবে দুটো নিয়মে। আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।